বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে যে একদা এক সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই সাহাবীকে জিজ্ঞাসা করিলেন, হাল তাজাওয়াজতা, তুমি কি শাদী করেছো, বিবাহ করেছো? উত্তরে সেই সাহাবী বলিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, না হে আল্লাহর রাসূল। এবং শাদী না করার কারণ হিসাব বলিলেন যে ওয়ালাইসা ইন্দি মা আতাজাওয়াজু বিহি, যে মনে আশা আছে শাদী করার, কিন্তু শাদী করার জন্য আমার কাছে কিছুই নেই, আমি আর্থিক সংকটে আছি, অভাব অনাটনে আছি, শাদী করার জন্য যাহা কিছু মাল সামান, ঘর বাড়ি, টাকা পয়সার প্রয়োজন আমার কাছে কিছুই নেই, সেই জন্য আমি শাদী করিনি। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বলিলেন, আলাইসা মাআকা কুল হুয়াল্লাহু আহাদ, তোমার কাছে কি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ নেই? তোমার কি সূরা ইখলাস মুখস্থ নেই? সেই সাহাবী উত্তরে বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সূরা ইখলাস আমার মুখস্থ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন যে সুলুসুল কুরআন, সূরা ইখলাস তো পবিত্র কোরআনে কারীমের এক তৃতীয় অংশ, যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে তাহলে এক তৃতীয় অংশের সওয়াব দান করা হয়। তারপর আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করিলেন, আলাইসা মাআকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমার কাছে কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন নেই? এই সূরাটি কি তোমার মুখস্থ নেই? সেই সাহাবী বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আমার মুখস্থ রহিয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, রুবউল কুরআন, সূরা কাফিরুন তো পবিত্র কোরআনে কারীমের চতুর্থ অংশ, অর্থাৎ যদি কোনো ব্যক্তি একবার পবিত্র কোরআন থেকে সূরা কাফিরান একবার পাঠ করে তাহলে এক চতুর্থ অংশের সওয়াব দান করা হবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করিলেন, আলাইসা মাআকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে তোমার কি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটি মুখস্থ নেই? সেই সাহাবী উত্তরে বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এই সূরাটি আমার মুখস্থ রহিয়াছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুবউল কুরআন, এই সূরাটি তো পবিত্র কোরআনে কারীমের এক চতুর্থ অংশ, যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে তাহলে এক চতুর্থ অংশের সওয়াব দান করা হয়ে থাকে।
তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করিলেন, আলাইসা মাআকা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাটি কি তোমার মুখস্থ নেই? সেই সাহাবী বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এই সূরাটিও হে আল্লাহর রাসূল আমার মুখস্থ রহিয়াছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, রুবউল কুরআন, এই সূরাটিও পবিত্র কোরআনে কারীমের এক চতুর্থ অংশ। যদি কোনো ব্যক্তি একবার তিলাওয়াত করে তাহলে এক চতুর্থ অংশের সওয়াব সেই ব্যক্তিকে দান করা হয়ে থাকে। অন্য আরেকটি রিবায়াতের মধ্যে রহিয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে প্রশ্ন করেন, আলাইসা মাআকা আয়াতুল কুরসি, তোমার কাছে কি আয়াতুল কুরসি নেই? আয়াতুল কুরসি তোমার মুখস্থ নেই? সেই সাহাবী বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আয়াতুল কুরসিও আমার মুখস্থ রহিয়াছে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, রুবউল কোরআন, যে আয়াতুল কুরসি পবিত্র কোরআনে কারীমের এক চতুর্থ অংশ। তারপর সেই সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বলিলেন, তাজাওয়াজ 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 সালাসা মাররাতিন, তিন মর্তবা বলিলেন, তাহলে তুমি শাদী করে নাও। কেননা যেই ব্যক্তি এই চারটি বা পাঁচটি সূরা মুখস্থ রয়েছে তার জীবনে কখনো সে ব্যক্তি আর্থিক সংকটে থাকবে না, তার অভাব অনাটন অতি কম সময়ের ভিতরে দূর হয়ে যাবে। সেই জন্য তুমি বিয়ে শাদীর ব্যবস্থা করে নাও। আর এই চারটি বা পাঁচটি সূরার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুতভাবে অতি কম সময়ের ভিতরে তোমার আর্থিক সংকট দূর করে দিবেন। এমতভাবে আরেকটি রিবায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে যে এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া বলিলেন, হে আল্লাহ রসুল, আমাকে কিছু পবিত্র কোরআনে কারীম থেকে সূরা শিক্ষা দিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি আলিফ লাম রা থাকা তিনটি সূরা মুখস্থ করে নাও। সেই ব্যক্তি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাবিরাত সিন্নি, আমার বয়স অনেক বেশি হয়ে গিয়েছে, ওয়াশতাদ্দা কলবি, আমার দিল মোটা হয়ে গিয়েছে, আমার স্মৃতি শক্তি অনেক মোটা হয়ে গিয়েছে, ওয়াগালুজা লিসানি, এবং আমার জবান ভারী হয়ে গিয়েছে, আমার দ্বারা এই বয়সে সূরা মুখস্থ করা সম্ভব নয়। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তাহলে এক কাজ করো, হামিম থাকা কিছু সূরা মুখস্থ করিয়া নাও। তারপর সেই সাহাবী বলিলেন, হে আল্লাহ রসুল, তাও আমার দ্বারা সম্ভব নয়। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তাহলে এক কাজ করো, মুসাব্বিহাত সূরাগুলো তুমি মুখস্থ করে নাও। সেই সাহাবী বলিলেন, হে আল্লাহ রসুল, তাও আমার দ্বারা সম্ভব নয়। সেই সাহাবী বলিলেন, হে আল্লাহ রসুল, আমি চাই এমতো একটি সূরা আপনি আমাকে শিক্ষা দেন যেই সূরাটি অত্যন্ত জামে হয়, যেই সূরার মধ্যে সর্ব ধরনের জিনিস রহিয়াছে যা পাঠ করলে বা মুখস্থ করলে আমার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটি পাঠ করিয়ে মুখস্থ করাইয়া দিলেন। যখন সেই সাহাবী এই সূরাটি পড়া শেষ করলো আর যাওয়া আরম্ভ করিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে ডাকিয়ে আনার পর বলিলেন, কাদ আফলাহার রুয়াইজিল, অবশ্যই এই ব্যক্তি কামিয়াব এবং সাকসেস হয়ে গিয়েছে, অবশ্যই এই ব্যক্তি কামিয়াব হয়ে গিয়েছে। সম্মানিত নাজরিন, তবে এই সূরাগুলো পাঠ করার সঠিক নিয়ম এবং পদ্ধতি হলো যে সর্বপ্রথম নিয়ম হলো যে পূর্ণ বিশ্বাস এবং ইয়াকিনের সহিত পড়তে হবে। আর দ্বিতীয়ত কথা হলো যে প্রতিদিন নিয়মিতভাবে পাঠ করতে হবে। আর চতুর্থ আর তৃতীয় শর্তটি হলো যে প্রতিদিন নিয়মিত পাঠ করার পর তওবা এবং ইস্তিগফার পাঠ করার পরে মুখতাসর একটি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি কাতরের সহিত দোয়া করতে হবে। আশা করা যায় যদি কোনো আল্লাহর বান্দায় পূর্ণ বিশ্বাস এবং ইয়াকিনের সহিত এই চারটি সূরার আমল করে অতি দ্রুতভাবে অতি কম দিনের ভিতর সেই ব্যক্তির আর্থিক সংকট দূর করে আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পূর্ণ ইয়াকিন এবং বিশ্বাসের সহিত এই চারটি সূরার আমল করার তৌফিক দান করুন। আমিন।